বন্ধুরা, আজকে আমরা দুনিয়া নিয়ে কথা বলবো। আসলে দুনিয়া কি? আমরা ভুল দৃষ্টিতে মনে করি যে স্ত্রী পুত্র, টাকা পয়সা, ধন দৌলত এগুলো হয়তো বা দুনিয়া, কিন্তু আসলেই মাওলানা জালালউদ্দিন রুমি আমাদের সে ভুল ধারণার অবসান ঘটিয়ে তিনি মসনবীর তৃতীয় খণ্ডের মধ্যে তিনি বলেছেন, চিস্তে দুনিয়া আজ খোদা গা ফেল বুদন, নায় কোমস নকরে ও জর ও জন্দজন। বন্ধুরা, তিনি সুস্পষ্টভাবে উল্লেখ করেছেন, হে ব্যক্তি, চিস্তে দুনিয়া আজ খোদা গা ফেল বুদন, তুমি যেটাকে টাকা পয়সা, ধন দৌলত, স্ত্রী পুত্র দুনিয়া মনে করতেছ, আসলেই আল্লাহর কাছে এটা দুনিয়া না। তাহলে আপনারা বলতে পারেন, তাহলে দুনিয়া কি? আমি আগেই বলেছি, চিস্তে দুনিয়া আজ খোদা গা ফেল বুদন, দুনিয়া হচ্ছে ওই যা আল্লাহ থেকে মানুষকে গাফেল করে দেয়। চিস্তে দুনিয়া আজ খোদা গাফেল বুদন, নায়ক মোশ নকরে ও জর ও জন্দজন। অর্থাৎ দুনিয়া, স্ত্রী পুত্র, টাকা পয়সা, ছেলে মেয়ে, এগুলা দুনিয়া নয়। দুনিয়া হচ্ছে ওই যা তোমাকে খোদার স্মরণ থেকে, খোদার রেজামন্দি হাসিল থেকে দূরে ছিটকে দেয়, দূরে সরিয়ে দেয়। আর নায়কোমস নকর ও জর ও জন্দজন, নায়কোমস মানে নিয়ামত। স্ত্রী পুত্র ছেলে মেয়ে টাকা পয়সা এগুলা আল্লাহর পক্ষ থেকে একটা নিয়ামত বিশেষ। তো তুমি বান্দা হাজার হাজার কোটি টাকার মালিক হও, তারপরেও যদি তুমি আল্লাহর নিয়ামত শুকরিয়া জ্ঞাপন করতে থাকো, তাহলে সেটা তোমার দুনিয়া হবে না, দোষের কিছু হবে না। কারণ পৃথিবীর ইতিহাসে, জগতের ইতিহাসে অনেক বড় বড় শাহবাজ বাইন যাদের হাজার হাজার কোটি টাকা ছিল, যেমন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামাতা হজরত ওসমান জিন নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তৎকালীন আরবের অনেক ধন ধনাঢ্য ব্যক্তি ছিলেন, কিন্তু তিনি রসুলের প্রেমে, রসুলের মহব্বতে যখন যে যুদ্ধে যে পরিমাণ টাকা দরকার তিনি অকাতরে দান করেছেন। তার সম্পদ টাকার পরও তিনি আল্লাহ আল্লাহ রাসুলের রেজামন্দি হাসিলের জন্য তার বিকাল বিন সালিম বিশুদ্ধ আত্মায় তিনি দান করেছিলেন। তিনি ছিলেন দানবীর, তিনি আল্লাহর এবং রসুলের সন্তুষ্টি অর্জন করেছেন। কিন্তু বন্ধুরা, তিনি আল্লাহর নিয়ামত থেকে, শুকরিয়া থেকে কখনোই গাফেল থাকেননি। এই জন্য রুমি বলেছেন, সিস্তে দুনিয়া আজ খোদা গাফেল বুদন, তুমি ভুল বুঝছো, তোমার স্ত্রী, তোমার সম্পদ, তোমার ছেলে মেয়ে, তোমার টাকা পয়সা, তোমার ধন দৌলত আল্লাহর পক্ষ থেকে নিয়ামত। এই নিয়ামতের যখন তুমি শুকরিয়া জ্ঞাপন করবে, তখন আল্লাহ তোমাকে নেয়ামত বাড়িয়ে দিবে। কারণ আল্লাহ বলছেন, লা ইন শাকারতুম লা আজিজান্নাকুম ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। হে বান্দা, তুমি যদি আমার নেয়ামতের শুকরিয়া আদায় করো তাহলে আমি আজিজান্নাকুম, আমি বৃদ্ধি করে দেব নেয়ামত। এবং তুমি যদি নিয়ামতের নাশকর গুজারি করো, যদি কুফরি করো, নিয়ামতের শুকরিয়া আদায় না করো, তাহলে অপেক্ষা করো, ইন্না আযাবি লাশাদীদ, আমি কঠিন আযাবে তোমাকে ডুবিয়ে দেব। আসুন বন্ধুরা, সত্যিকার দুনিয়া, স্ত্রী পুত্র ছেলে মেয়ে টাকা পয়সা যতই থাকুক না কেন, আমরা যেন আল্লাহকে ভুলে না যাই, আমরা যেন আল্লাহর রাহে, আমরা যেন এবাদত বন্দিগি মোরাকাবা মোশাহেদায় মশগুল থাকি, তাহলেই টাকা পয়সা থাকলেও আমরা আল্লাহর প্রেমিক হতে পারবো। এবং এর জন্য অবশ্যই বিকাল বিন সালিম বিশুদ্ধ আত্মা অর্জন করতে হবে, তাসাউফ তরিকত এর চর্চা করতে হবে, তাহলেই আপনি রুমির দৃষ্টিতে সত্যিকার অর্থে আল্লাহওয়ালা ব্যক্তি হবেন। ধন্যবাদ।